এই বছরের সবচাইতে বড় ছুটি কাটিয়ে আজকে থেকে আবার স্কুল শুরু। ঘুম থেকে উঠে নামাজ পড়লাম, দেন কিছুটা সময় বেডের থেকে একটু বারান্দায় বের হয়ে দেখলাম কি অবস্থা। ভোর থেকেই ভালো মতোই বৃষ্টি হচ্ছিল, তখন দেখলাম একটু কমেছে, যে দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। যাই হোক, বারান্দায় এসে দেখলাম আর বাসা এসে দেখি যে এখানে পুঁইশাকের পাতাগুলো ভালোই বড় হচ্ছে। ঘুম থেকে আরিয়ানকে ডেকে দিলাম, আর ডাকার পরে সে এখানে ব্রাশ করছে, সাথে তো টিভি থাকবেই, কারণ ঘুম ভাঙানোর জন্য সে আগে টিভি দেখবে, সাথে আবার ব্রাশও করবে। দেন আমি নাস্তা রেডি করলাম। এই যে আরিয়ানের জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি, আর আমার জন্য এই যে একটা রুটি। আজকে মা ছেলে মিলে অনেকদিন পর সকালবেলা, মানে এত সকালবেলা ব্রেকফাস্ট করবো। আর এই যে একটা আম ভিজিয়ে নিলাম, এটা আরিয়ানকে টিফিনে দিব। ওয়ার্কিং ডে ছাড়া নর্মাল দিনগুলোতে একেবারে এত সকালে ব্রেকফাস্ট হয় না। যেদিন নাকি বাসায় থাকি নর্মালি সকালে উঠলেও খুব দেরি করে নাস্তাটা করা হয়। যাই হোক, এই যে ড্রয়ারের অবস্থা আমার দেখলে কিছুই মনে করবে না প্লিজ, কারণ এই কদিন ভালো রকম ব্যস্ত ছিলাম, যে এই কারণে আমার ওয়ার্ড্রোবের ভেতরে খালি আমি কাপড়, যে ধোয়া কাপড়গুলো খালি চেপে চেপে ঢুকিয়েছি। আর অনেকদিন পর যেহেতু স্কুল, খুঁজে বের করছিলাম আরিয়ানের ড্রেসগুলো কোথায় রেখেছি। যাই হোক, ব্যস্ততা এখনও কমেনি, তারপর একটু ফাঁক করে সময় করে এডিট করছিলাম। তো এই তো আমার বাবা জানকে রেডি করে দিলাম, দেন আমিও রেডি হয়ে গেলাম। আর এই দেখেন মধুমাস দেখে ভালোই কিন্তু মোটা হয়েছিলাম। তো এখানে মা ছেলে যাচ্ছি, আর আরিয়ান কিন্তু আজকে অনেক খুশি, কারণ এই অনেক দিন পর যেহেতু স্কুল খুলেছে, তো সে তো খুশি হবে। আর স্কুল থেকে এসে দেখি আম্মু এখানে আম কেটে রেখেছে। এগুলো আমার বোনের শ্বশুরবাড়ির আম, কিছুদিন আগে ওর শ্বশুর মানে আঙ্কেল দিয়ে গিয়েছিল বাসায়। এত মজা আমগুলো, আর কিছু কিছু আম ছিল একটু টক মিষ্টি, সেগুলো খেতে ভালো লাগছিল। তো আমি এখানে লবণ দিয়ে খাচ্ছিলাম, সেটা দেখে আরিয়ান বলছে আম আবার লবণ দিয়ে কীভাবে খায়, তো এটা দেখে ও খেতে আসছিল। আসলে মজা ছিল আমগুলো, আর দেশি আম তো আলাদা রকম একটা টেস্ট। আর আঙ্কেলদের বাড়ি যেহেতু গোপালগঞ্জ, তো ওইখানকার আম তো এমনিতেই বিখ্যাত, আমরা সবাই জানি। আর সেই সুবাদে একটু ভালো আম আমরা খেতে পারলাম। দোকানে যেগুলো আমরা পাই সেগুলো তো কত ধরনের কেমিক্যাল, কত কিছু থাকে, কীটনাশক। যাই হোক, এই তো আমার ছেলেটাও মাশাআল্লাহ ছোটোবেলায় আম না খেলেও এখন কিন্তু সে মোটামুটি আম খেতে ভালোই পছন্দ করে। তো ওর সবচেয়ে বেশি পছন্দ একটু টক মিষ্টি আমগুলো, সেগুলো বেশি পছন্দ করে। তো এই আমটা ও যেটা নিয়েছে একটু বেশি টক ছিল, তো এর জন্য আমি বললাম যে একটু লবণ দিয়ে খাও, তাহলে খেতে ভালো লাগবে। স্কুল থেকে আসার সময় দেখেছিলাম যে বৃষ্টি হচ্ছে, মানে ভালো মতো ভিজে টিজে এসেছিলাম, রিক্সা দিয়ে আসছিলাম, ছাতা দিয়ে আর হচ্ছিল না।
তো এইটুকু রাস্তা আবার রিক্সা দিয়ে আসছিলাম, তো দেখলাম এখন আরও বেড়ে গেছে। তো আমি এখানে গোসলের আগে একটু বারান্দায় আসলাম দরজা টরজা বন্ধ করার জন্য, যেহেতু বৃষ্টি আসছে ঘরটা একেবারে ভিজে একাকার হয়ে যায়, আর বাতাস একটু একটু ছিল। তো আজকে টেনশনে ছিলাম যেহেতু আজকে আমার একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। আর এই যে দেখেন বাসার ঠিক সামনেই ম্যানহোলের কাজ করা হচ্ছিল, এই জন্য ঢাকনাগুলো সব খোলা। তো আরিয়ানকে বলছিলাম একটু পা টিপে টিপে যা, আর একটু কেয়ারফুলি যেন যায়। যাই হোক, এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, একে তো বৃষ্টি হয়েছে, তারপর আবার এখানে ম্যানহোলের কাজ করছে। তো এই কদিন যে কারণে ব্যস্ত ছিলাম অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ হলো আমি মানে প্রতিদিন মানে 2-3 দিন পরেই ডেন্টালে যাওয়া লাগছে, কারণ আমার দাঁতের একটা বড় কাজ করাচ্ছি। তো এই কারণে আর কি আম্মুর জন্য একবার যাওয়া লাগছে, আমার জন্য একবার যাওয়া লাগছে, ইভেন সামনেও কয়েকদিন যাওয়া লাগবে। তো এখানে একটু ঘড়ির কাজ করে নিলাম, কারণ সময় হচ্ছে না হচ্ছে না, আবার মনেও থাকছে না। তো এই তো চলে আসলাম। খুব আগে আগে একদিন এসেছিলাম, ফার্স্ট দিন যেদিন এসেছিলাম প্রায় বাসা যেতে যেতে প্রায় 9টার মতো বেজে গিয়েছিল, কারণ ডেন্টালে আসলে অনেকটা টাইম নিয়ে হাতে নিয়ে আসতে হয়। আর কোনো কারণে যদি একটা রোগীর পেছনে বসে যায় তাহলে তো হলো, মানে যেতে যেতে রাত কাবার হয়ে যায় আর কি। তো সেদিন আর কি একটু আগে আগে চলে গিয়েছিলাম, একটু আগে মানে ভালোই আগে, ডাক্তার আসার এখন মানে হাফ অ্যান আওয়ার আগে চলে গিয়েছিলাম। মোটামুটি দেখেন কোনো মানুষই নেই। তো এই যে এসে ওয়েট করছি, আর কেন যেন ওই দিন অনেক গরম লাগছিলো, মেবি বৃষ্টি হয়েছে দেখে একটা ভ্যাবসা গরম ছিল। তো এই যে দেখেন আমরা আসার অনেকক্ষণ পরে এই যে এখন খোলা হবে। তো এই ডাক্তারটা মোটামুটি ভালোই, অনেকের কাছেই শুনেছি যে ডাক্তারের ট্রিটমেন্ট আসলেই ভালো। আর আম্মু এখান থেকে প্রায় বছরখানেক হলো ট্রিটমেন্ট নেয়, ভালোই আলহামদুলিল্লাহ। তো এখানে যে আমাকে মেডিসিন দিয়ে বসিয়ে রেখেছে, আর ওখানে আম্মুর ট্রিটমেন্ট করছে ডাক্তারটা। আর আরিয়ান দেখেন আয়না নিয়ে কি দুষ্টুমিটাই না করছে, কত কিছু করছে সে। তাকে যদি কখনো ডেন্টাল ডাক্তারের সামনে নেওয়া হয়, সে তাকে 2-3 জন চেপে ধরা লাগে, মানে তার দাঁত ফালানোর জন্য আমার যে কী পরিমাণ কষ্ট করতে হয়েছিল। আর এখানে যখন আমাদের এই যে ডাক্তার কত যন্ত্রপাতি দিয়ে কত কিছু করে, তখন সে এত আগ্রহ নিয়ে দেখে, সামনাসামনি দেখতে না পারলে আবার উঁকি দিয়ে সে দেখবে যে আসলে কি করাচ্ছে। দেন ডাক্তার থেকে বের হওয়ার পর কিছু ওষুধপাতি কেনার জন্য আবার গিয়েছিলাম লার্জ ফার্মাতে। তো সেখানে আম্মু মেডিসিন কিনছিল, আর আমি ফাঁকে ফাঁকে দেখছিলাম আর কি নেওয়া যায়। আসলে আমি একটা পেস্ট খুঁজছিলাম, কিন্তু সেটা মানে টুথপেস্ট খুঁজছিলাম, সেটা পাচ্ছিলাম না। তো এখানে আরিয়ান আবার দুষ্টুমি করছে, তো আম্মু এখানে বিল দিচ্ছিল। দেন এই তো আমাদের বিল টিল মেটানো শেষ করে এখন বাসায় যাওয়ার পথে। তো এখান থেকে ভালো তেমন একটা রিক্সা পাইনি, তো একটু সামনে এগোতেই আমরা রিক্সার জন্য এগোচ্ছিলাম। তো এখানে দেখলাম অনেকগুলো আমের দোকান। তো যাওয়ার সময় প্ল্যানই ছিল যে যেহেতু ঘর থেকে বের হয়েছে কিছু আম কিনে নিয়ে যাবো, যেহেতু প্রতিদিন বের হওয়া হয় না, আর আমের সিজনে ঘরে যদি আম না থাকে তাহলে কি হয় বলেন তো। তো বাসায় কিছু আম আছে, তারপর আম্মু কয়েকটা আম নিয়ে নিল, কারণ প্রতিদিনই কিন্তু ভালো মতোই আম খাওয়া হয়। আর এই যে আমাকে দেখে তো আরও বেশি বোঝার কথা, কারণ আম খেয়ে খেয়ে আমার ওয়েট তো খালি মানে গেইন হচ্ছে তো হচ্ছে। তো এই যে দেখেন রিক্সা উঠেছি, রিক্সা উঠে বাসায় যাব কি তারা দেখেন এই যে জ্যামের মধ্যে 15 মিনিটের মতো আটকে ছিলাম, মানে রিক্সার মধ্যেও জ্যাম। তো বাসায় আসলাম, আর যেহেতু আরিয়ানার অনেক ক্ষুধাও লেগেছিলো, আর এই সময় এত টায়ার্ড লাগছিল, কোনো কিছু বানাতে ইচ্ছে করছিল না। তো যে আমগুলো কিনে এনেছিলাম ওগুলো থেকে একটা আম আরিয়ানকে কেটে দিলাম। তো এখনও এই আমগুলো দেখে একটু অখুশি হয়ে গেল, কারণ সে একদমই আমটা খেতে যাচ্ছিল না। তো আসার সময় আবার একটা কাঁঠাল নিয়ে আসছিলাম, আর এবছর মোটামুটি 5-6টা না 4-5টা কাঁঠাল কেনা হয়েছিল, কিন্তু একটাও মন মতো হয়নি। আলহামদুলিল্লাহ ওই দিনের কাঁঠালটা কিভাবে যেন মন মতো হয়ে গেল, মানে কল্পনা করিনি এরকম কাঁঠাল পাবো। মানে পুরো প্রত্যেকটা কাঁঠালই ছিল খুবই বাজে, মানে যতবার কিনেছি ঠকেছি। আমি ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম যে কাঁঠাল মানে এবছর কি হচ্ছে, একটা কাঁঠালও মন মতো হয় না। তো আলহামদুলিল্লাহ এই কাঁঠালটা দেখে আম্মু আমি যে পরিমাণ খুশি হয়েছি। তো কাঁঠাল খাওয়া খেতে খেতে আমার এই যে এই জিনিসগুলোকে আপনারা কি বলেন, কাঁঠালের মতো কিন্তু কাঁঠাল না, এটা হলো আমরা বলি চাপিলাম। তো এটা আমার খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় আমি কাঁঠাল খেতাম না, কিন্তু এই জিনিসটা আমার আব্বু আমাকে খুঁজে খুঁজে দিত আর আমি খেতাম, আমার এত ভালো লাগে। তো আম্মু সবসময় বলে যে এই নে তোর জন্য এগুলো আছে। তো আমি দেখেন কাঁঠাল বাদ দিয়ে কাঁঠালের এই জিনিসটা খাচ্ছি। তো কাঁঠাল খাওয়ার পর সবচেয়ে বড় স্ট্রাগল হলো হাতের মধ্যে যে আঠাটা লেগে থাকে সেটা ছাড়ানো, তো ছাড়লো না। তো আমি এখানে দুপুরে কিছু আধোয়া প্লেটগুলো ছিল এগুলো ধুলাম, ধোয়ার পরও মানে এত সাবানের কাজ করলাম তারপর আঠা কিন্তু যায়নি। তো এটার মহা ওষুধ হলো এই সরিষার তেল। কিছুক্ষণ সরিষার তেলটা হাতে রাখার পর যখন ধুয়ে ফেলবো তখন ঠিকই চলে যাবে। দেন আরিয়ানকে যে আমটা খাইয়েছিলাম সেটা বড়টা রয়ে গিয়েছিলো, তো আমি ওটাও খেয়ে ফেললাম। মানে আমার তো সারাদিন খাওয়ার উপরেই চলে এই মধু মাসে। তারপর আরিয়ানকে নিয়ে পড়তে বসলাম। এখন কিন্তু রেগুলার আরিয়ানকে নিয়ে একদমই পড়াশোনা হয় না, যেহেতু ছুটি ছিল, আবার শুরু হয়ে যাবে কারণ স্কুল যেহেতু শুরু হয়ে গেছে।